আজকে আইছি ভাইরাল মুশফিকা, যারে এক নামে আপনারা সবাই চিনেন, জিরো থেকে যারে হিরো বানাইলো আসাদুল মিউজিক কোম্পানি, সেই চ্যানেলের থেকে জিরো থেকে কিন্তু ইনারা হিরো বানাইছে। বর্তমান ইনি তাগো ধাক্কা দিয়ে ফালিয়ে দিয়ে থুয়ে ইনি বাড়িতে আইয়া নিজে স্টুডিও খুলে নিজে কাম করতেছে। অ্যাকচুয়ালি ইনাগো মাঝে ওই সেটা কি মানে আসল রহস্যটা ফাঁস করবার নিগে আমি বরপেটার দিকে এই দরং ডিস্ট্রিক্টে মুশফিকা গো বাড়িতে আমি আইছি। আচ্ছা, আমরা খালি আমরা না, সম্পূর্ণ দেশবাসীরা জানে জিরো থেকে তোমার হিরো বানাইলো আসাদুল মিউজিক কোম্পানি তারা। তুমি তাকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিয়ে থুয়ে তুমি কে নিজে হ্যান্ড স্টার্ট করলা, নিজে চ্যানেল খুললা, তাকে কি হিসাবে তুমি ছেড়ে থুয়ে এলা?
আমি মানে ওগুলো ছাড়া থুয়ে আই নাই। আমার মেইন উদ্দেশ্য হইল আমার নিজের চ্যানেল খুলছি, নিজের চ্যানেল আছে, নিজের চ্যানেলে কাম করবো, এটাই উদ্দেশ্য, আর কিছুই না।
তোমারে তো তারা জিরো থেকে হিরো বানাইছে, তারা এখন বহুত আবেগময় ভিডিও কিনা আপলোড করতেছে যে তুমি তাগো থুয়ে এ পড়ছো, তাগো তুমি ঠক দিছো।
হুম, থুয়ে আই নাই।
এখন আমরা তো জানি না, আমরা তো সাধারণ পাবলিক, বহুতের কোশ্চেন আছে যে অ্যাকচুয়ালি ঠক কারে কেরা দিল, মুশফিকারে তারাই ঠক দিল না তারা অ্যাকচুয়ালি মুশফিকারে ঠকাইলো, এটা মানে বহুতে কনফিউজ হয়ে রয়েছে। এই আসল রহস্যটা আজকে আমি ফাঁস করবই, তোমার হাসা কথাটা কোন লাগবো। তুমি কে আইছো, তুমি নিজের স্বার্থ ভাইবা বললা নাকি? মানুষে কিন্তু এরকম করে বাস্তব দেখা যায় ভাই না, ভাইরাল যখন একজন মানুষ হয় তখন কিন্তু তার পাখা চালিয়ে জায়গা, মুশফিকার ওকে পাখা চালিয়ে গেল গা, এখন নিজে চ্যানেল খুলে বাড়িতে স্টুডিও খুলে বইছে। একটা মানুষ যদি একটা চ্যানেলে তিন বছর বা চার বছর কাজ করে, আচ্ছা তুমি কয় বছর কাজ করছো ওই চ্যানেলে?
তিন বছর,
তিন বছর। তিন বছর যদি একজন মানুষ ইউটিউবে কাজ করে, মুশফিকা কত ভাইরাল আমরা সবাই কিন্তু জানি, ইনকামের দিকেও কিন্তু সবাই জানে আজকাল সোশ্যাল মিডিয়ায় কিরকম ইনকাম। আমি ফার্স্টে মানে আমরা তো জানি না অ্যাকচুয়ালি কারা কারা ঠক দিল। মুশফিকা যেটা বাড়ি, এই বাড়িটাকে দেখাবেন দিকে চামু, যারা ফেসবুকে ইউটিউবে তিন চার বছর কাজ করে তাকে বাড়িতে এরকম থাকার কথা না, আমি যাতে এটা জানি। এই যেটা হলো একটা থাকার ঘর কোনো রকম, আর এই যেটা বান রান্ধুন করবো আর কি, মানে এই অবস্থা। এখন গাইছে আমি জানি না অ্যাকচুয়ালি কারা কারা ঠকাইছে, আপনারা এই কমেন্টে জানাইবেন। তো একটা কথা কি খারাপ লাগছে আর কি, মানে ইনাগো ভাইটা দেখে আমার মানে খুবই লাগছে আর কি, যারা তিন চার বছর ইউটিউবে ফেসবুকে কাজ করে তারা একটু হইলেও আপগ্রেশন হয়। এখন ইনার অবস্থাটা ঠিক আগের মতোই আছে। আচ্ছা ইনার বাবা কো? আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপনাকে মুশফিকা যে আয়ে পড়লো এখান থেকে অ্যাকচুয়ালি কি জন্য, না আপনি নিয়ে বললেন?
আমি নিজে নিয়ে আইছি, এমনি থাকলে মানে লেখাপড়াটা নষ্ট হইতেছে, ওটার জন্য আমি ঘরে এনে স্টুডিও খুলে দিছি আর লেখাপড়াটা করাইতেছি।
আচ্ছা ওইখানে কি লেখাপড়া করতো না? না একদম ডাইরেক্ট খালি?
না না, ওইখানে লেখাপড়া অল্প ধ্বংস করছে তারা নিয়ে,
আচ্ছা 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 আচ্ছা,
অন্য কিছু অসুবিধা নাই আমার।
মানুষ সমাজ জামাতে চলবার গেলে লেখাপড়াটা খুব ইম্পর্টেন্ট। লেখাপড়া করার পাশাপাশি যদি ভিডিওগুলো করে তাহলে ঠিক আছে, অনেক যদি একদম লেখাপড়া স্টপ তাহলে তো এটা মানে ভালো না। এখন স্কুলে এডমিশন দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ দিছি, পরীক্ষা দিছি।
আচ্ছা এবার কোন ক্লাসে মুশফিকা?
Class nine.
মানে কারো কথা বিশ্বাস করবো না, ইয়ার বগলাইলে ইয়ার দুর্নাম ইনার কাছে, তাগো বগলে গেলে তার দুর্নাম কিন্তু ইয়ার আগাইবো। তখন কথা হইলো এখানকে যে সমাজ জামাতের কিছু মানুষ আছে তাগো কাছে শোনা জানা নিয়ে করার নিয়ে চেষ্টা করবো।
এখানে ধরেন না মসফিকা নিজে স্টুডিও খুলছে, তো নিজের স্টুডিওত কাজ করতেছে, আমরা ওনার সঙ্গে মিলিজুলি করে কাজ করতেছি। মেলা দিন যাবত ওই আসাদুল মিউজিক কোম্পানিতে আসিল, তো ওখান থেকে অসুবিধা হয়েছে, তার জন্য এখানে এসে এখন নিজেই কাজ করে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন যাতে আগন্তুক দিনে যেমনভাবে ভালোবাসা দিয়েছেন তার থেকে যাতে বেশি দেন আর কি, ওইটাই আমার কামনা।
আচ্ছা, এখন তো তুমি নিজে স্টুডিও খুলছো বাড়িতে, তাই না?
হ্যাঁ,
এখন তোমার নিজের চ্যানেলে তুমি কাজ করবা।
হুম, নিজের চ্যানেল।
এক ইয়ারা কেরা, ইয়ারা কি লাগে তোমার,
আমাদের অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস।
মানে স্টুডিওতে কাজ করে?
হ্যাঁ।
আপনার নামটা?
সানিয়ারা বেগম। ফাতিমা খাতুন।
জুনমণি খাতুন।
সবাই কি তার মানে চ্যানেলে অ্যাক্টিং করা হয়, অভিনয় করা হয় না? ভবিষ্যতে তোমার কি ধরনের পরিকল্পনা আছে, কি করবা কেমনি কি?
ভবিষ্যতে মানে কি বড় একটা সিঙ্গার হওয়ার আশা আছে, তারপরে নিজের
তুমি তো এখনো বড় সিঙ্গার, সবাই তোমারে চিনে, আরো কত বড় হইবে, আরো আশা আছে তার মানে, আরো মানে বড় সিঙ্গার হওয়ার আশা আছে, তাই তো?
আর আরও আশা আছে।
আচ্ছা, তোমার বর্তমান তোমার যে কিনা প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ আছে, তারা তোমার ভিডিও দেখবার নিকে চায়, কিন্তু বর্তমান তোমার চ্যানেল কোনটা বহুতে জানে না, কই দাও তুমি তোমার চ্যানেল।
এখনো তো কিছু হয় নাই, আরো বাকি আছে, বহুত বাকি আছে। তো আমার চ্যানেলের নাম হচ্ছে মুসফিকা মিউজিক ওয়ার্ল্ড, তো ফেসবুক পেজে সেম নাম।
আচ্ছা, যারা ইনারে ভালোবাসেন, যারা ভিডিওগুলো দেখবার নিকে চান, ওই চ্যানেলটা যদি আপনারা ভিজিট করেন, সার্চ করলেও আয় যাবো গা।